তুই হাত খাড়া কর, চোখ বন্ধ কর।
হা হা।
এটা একটা সিস্টেম আছে, এমন করে ছেড়ে।
লওয়া বাবরে, তুই চারটা পাঁচটা দেখতে পাচ্ছি তোকে বে।
হ্যাঁ
বাবরে, গোটা শরীর ঝিনঝিনিয়ে গেল বে।
না, এটা কি না সিস্টেম দারুণ করেছে কোম্পানি, এমনি করে খালি ছেড়ে।
হাত পা বাগি লাগছে ভাই, শালা গোটা শরীর ঝিনঝিনিয়ে গেল আমার।
না সিস্টেম ভালো আছে,
না না, তুই ছাড়বি না, শালা জান বেরিয়ে যাচ্ছে। বাপ না না, তুই ছাড়বি না।
সিস্টেম ভালো।
কি ব্যাপার, এমনি করে তো ছাড়লো। ওই ওই হাই
এই কি বে ঢুকিয়ে দেবো একবারে।
হ্যাঁ
আচ্ছা গোদাবীর, তোর মুখ খুশি খুশি লাগছে, আবার কোন ঢেমনির মুখ দেখলি নাকি বে?
হ্যাঁ, এই শালা কেমনি করে জানলে? শুন শুন ভাই, আমি ফের বিয়াছি।
তেত্তা তো খুশি থাকিস না তুই। কি বিয়া আছি?
আমি বিয়া করছি, বিয়া করছি।
হ্যাঁ বে, তুই মতন চেহারাতে কোন ছুরি পাগলা হলো তোকে দেখে?
ওই আমি গোদাবীর, কোন মেয়ে যদি বিয়ে করতে রাজি না হয় জোর করে রাজি করিয়ে লিছি।
বাপরে তীরের বেট। হ্যাঁ সারা কথা শুনে লাও, রাজি নাহলে জোর করে মেরে দিব একবার।
শুন ভাই, তুই আমার এখন শেষ সম্বল, তুই আমাকে সুন্দর করে নেড়া করে দে, জট টট কেটে টাকে।
কি? হ্যাঁ কিসে নাড়া? আগে টাকা গেলা দে, আগে তিনশো টাকা।
ক টাকা পাবি? তো তোর টাকা কি ঝেড়ে দিয়েছি বে? কতদিন হলো?
ছ মাস মতন হয়ে আলো।
ছ মাস হলো। আমি কি তোকে বলেছি একবারও টাকা দিব না? শুন ভাই, আমার নাম গোদাবীর, সে ছ মাসের জায়গায় এক বছর লাগতে পারে, তোর টাকা মরবে না, আমি কিন্তু খাররা।
হ্যাঁ
হাসছিস কেন বে?
শালা কুপিয়ে দেবো শালাকে। বলছে ছ মাসের জায়গায় এক বছর লাগতে পারবে, বলছে খররা।
না, আমি মাইরি বলছি, সেই এক বছরের জায়গায় দু বছর লাগতে, কিন্তু টাকা তোর মারবো না, আমি কিন্তু খাররা, সবাই জানে।
শালা তুই কেমন খররা বে?
খাররা না, আমি তোরকে বলেছি একবারও তোর টাকা দিব না, তো তোর দু বছরের জায়গায় পাঁচ বছর লেগে যায়, কিন্তু টাকা মরবে না, সবাই জানে আমি খাররা।
না তুই কিন্তু খররা, এই জন্য তুই শোনাচ্ছিস সবাইকে ছাররা।
হ্যাঁ, সবাই জানে। শুন ভাই, আনন্দে হাসছি।
কাটবো না, আগে টাকা যতক্ষণ না দিবি কাটবো না।
হ্যাঁ, তোর টাকা দিয়ে দিব বলছি ভাই, সত্যি বলছি। সে চার পাঁচ বছর আরো লাগতে পারে সময়, কিন্তু টাকা মরবে না ভাই, তুই টাকা পাবি, আমি খাররা।
তুই খররা, তুই তুই যদি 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 মরেও যাস।
হ্যাঁ, তাও টাকা পাবি, তুই টাকা মরবে না। হা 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 হা
ঠিক আছে ভাই, এইবার কাটলে টাকা দিবি তো?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিব, তুই কাট,
ঠিক আছে। কি কাটবো? পাখি গেল উড়া, পাখি গেল উড়া।
তুই একটু হাঁকা, এত পাখি আমি হাঁকাতে পারবো? হ্যাঁ হ্যাঁ।
ভাগ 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 ভাগ, মরবি মরবি। হ্যাঁ
পাখির বাতাস লাগছে আমাকে উল্টিয়ে ফেল দিছে বে। হাসার ডিজাইন কি বে, মানে মেয়ের আনন্দতে না।
আনন্দে ভিতরি খালি সন সন করছে।
ঠিক আছে থাম, একবার উঠিয়ে দিছি।
হ্যাঁ একেবারে।
বাপরে শালা কবুতর খোপড়ি রে।
উফ বাপরে, মাথা থেকে মনে আশি মন বোঝা নামালাম রে।
হ্যাঁ এবার নাকটা কি করবো? নাকটা আবে নাক নাক
এক কি কোপে গোতটা কাটবি। হ্যাঁ এটাও কাটতে হবে, এটাও কাট।
নাকটা কি করবো? থাম কাটবো না, থাম থাম। ছিল না তো কি করবো বে?
তোকে মেরে দিব, তুই এটা কাটলাবে।
কেন? থাম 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 থাম। এটা মামু তুই মাংস করে খেয়ে নিবি যা। বাপ আর একটু লেগে আছে, থাম একটু লেগে আছে, থাম। আর কি করবো বল?
মোজদারি সব কেটে দে।
বস বস এখানে বস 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 বস, থাম থাম থাম, একবার উঠি।
হ্যাঁ তুই কাটতে বলছিস, তুই টেনে ছিঁড়ছিস কেন বে?
আবে ওগুলা ওগুলা অস্ত্র নাই, এখন আমি ঘাস কাটতে পারিয়েছি।
তুই ওইটা নিয়ে সনপাপড়ি কিনে নিস।
বক সান পাপড়ি দিবে না। থাম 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 থাম, ভুল ভুড়ু ভুড়ু থাম ভুড়ু, এটা উল্টা মনে টানছি।
মোচ উঠাই উঠে আমাকে কেন উঠাইছিস বে? ওই বাবা রে। সুন্দরী সুন্দরী,
আমি লাউ ভাই
একটু আস্তে আস্তে টানবি ভাই।
কেন তোকে আমাকে সুন্দরী মনে হয়েছে?
না যখন থেকে সুন্দরীকে দেখেছি কি না,
থাম থাম থাম
তোকে এবার মেরে দিব কিন্তু।
থাম না ভাই, থাম
শালা দাড়ির সঙ্গে আমাকে তিন হাত উঠিয়ে দিচ্ছে।
থাম। হ্যাঁ এই এইবার ওইটি থাক।
আবে আমি বিয়া করতে যাবো না, আমি মসজিদে যাবো বে। কাট।
ও থাম থাম থাম, আগে টাকা দে,
তোকে বলেছি না টাকা মরবে না, সে দশ বছর লাগতে পারে, টাকা কিন্তু পাবি আমি খররা।
তুই কিন্তু খররা।
হ্যাঁ
ঠিক আছে থাম থাম।
বাপরে, দাঁত খটকা দিয়ে দিছিস।
হ্যাঁ ব্যাগলা জল আগে থেকে দিয়েছিস নাকি ভাই?
ভিজিয়ে রেখেছি, আসার সময় নদী থেকে আসলাম কি না।
থাম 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 থাম
হয়েছে,
থাম। এই লাটা কি করবো? এই লাটা থাম থাম।
ওটাও কাট।
লাগে সব হতিয়ে নিব।
বাপরে, চোখে তারা ফুটিয়ে দিছিস বে।
হ্যাঁ হ্যাঁ, আর কি লাগবে?
শোন ভাই, তুই একটা কাজ করে দে, আমাকে বর সাজিয়ে দে ভাই।
কি বর্ষা যাব?
হ্যাঁ মনে পড়িল
ওরে মোটুকো পড় ওরে ভাই গোদা, মোটুকো পড়
এবার তুই শেষ, তুই শেষ, তোকে ছেড়ে দিব তুই শেষ, তুই শেষ,
কেন বে?
তুই শেষ।
কেন
বিয়াটা কার?
বিয়া তোর
তুই মুকুট জুটটা কেন করলি
মুটুক জুঠা আলো শালা বলছে মুটুক জুঠা।
আমাকে দে।
ঠিক আছে, কোনো ব্যাপার নাই, দিয়ে দিছি। এবার কি লাগবে?
মালার কথা মনে পড়িল।
ওরে মালা পহরো ওরে ভাই গোদা, মালা পরো তুমি গলা।
মালা কই?
এটা তো মালা বে,
এটা ফের কোন মালা বে?
এটা এই যে এখন এইগুলা মালা বাড়িয়েছে, এখন যত দিন যাচ্ছে তত রোমান্টিক জিনিস বেরোচ্ছে না।
দে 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 দে, ও দে দে দে।
হ্যাঁ, এটা একটা সিস্টেম আছে ফের।
কি সিস্টেম ভাই?
তুই হাত খাড়া কর, চোখ বন্ধ কর, এটা একটা সিস্টেম আছে, এমনি করে ছেড়ে।
হা হা লওয়া বাবরে, তুই চারটা পাঁচটা দেখতে পাচ্ছি তোকে বে।
হ্যাঁ
বাবরে, গোটা শরীর ঝিনঝিনিয়ে গেল বে।
না, এটা কি না সিস্টেম দারুণ করেছে কোম্পানি, এমনি করে খালি ছেড়ে।
হাত পা বাকি লাগছে ভাই, শালা গোটা শরীর ঝিনঝিনিয়ে গেল আমার।
না সিস্টেম ভালো আছে,
না না তুই ছাড়বি না, শালা জান বেরিয়ে যাচ্ছে। বাপ না না তুই ছাড়বি না।
সিস্টেম ভালো।
কি ব্যাপার এমনি করে তো ছাড়লো। চাকুর কথা মনে পড়িল।
ওরে চাকু লে ও ওরে ভাই গোদা, চাকু লে ও তুমি মাথাতে। এটা সিস্টেমটা দারুণ করেছে।
না ভাই ছাড়বি না, সিস্টেম থাক, জান বেরিয়ে যাচ্ছে, তুই সিস্টেম দেখাচ্ছিস। রুমালের কথা মনে পড়িল।
এটা রুমাল আছে।
এবার দেখতো আমাকে কেমন মানিয়েছে।
কিছু হইল কি বে?
তুই পয়সা পাবি না আর, ভাগ।
কে পয়সা দে।
শালা নেংড়িয়ে দিয়েছে।
করতো।
শুন, আমাকে আরেকটা কাজ করতে হবে ভাই।
হ্যাঁ কি করবো?
মাথায় খুর, ভদ্রা খুর আছে, ভদ্রা খুর দিয়ে খুঁড়ে খুঁড়ে আর সাত তাল গর্ত কর ভাই রে।
আছে। হ্যাঁ ঠিক আছে, মরবি আমার বাপের কি
সুন্দরী
দিয়ে দিয়েছি।
শুন, ওরা গর্ত পূরণ করতে হবে।
হ্যাঁ কি দিব?
লঙ্কার গুঁড়া, লেবুর রস, হ্যাঁ দে, লবণ।
হ্যাঁ একবারে দিয়ে দিচ্ছি। এ আমি লউয়া
সুন্দরী না ভাই, তোকে বলছি না,
লে টাকা দে, টাকা দে।
পুলিশ।
কিসের পুলিশ বে?
তুই রক্ত কেন বাহির করলি বে?
তুই করতো কেন করতে বললি বে?
তো আমি তোকে গর্ত করতে বলেছি, তোকে রক্ত বাহির করতে বলেছি বে।
শালা ঘন্টা কথা মানে।
হ্যাঁ পুলিশ
আবে টাকা দে। কিসের না তো একবার ধরে ধরে ছেড়ে,
না ছাড়বি না, জান বেরিয়ে যাচ্ছে।
একবার ধরে ছাড়তে দে টাকা শোধ।
তুই আমার মতন কাস্টমার ছেড়ে দে, এটা ছাড়িস না বাপরে, গোটা শরীর ঝিনঝিনিয়ে উঠছে ভাই।
আবে টাকা দে।
পুলিশ তুই রক্ত কেন বাহির করলি বে?
এ কিসের পুলিশ? তুই করতো কেন করতে বললি বে?
তো তোকে গর্ত করতে বলেছি, রক্ত বাহির করতে বলেছি, বে পারবে? হ্যাঁ কেস খাবিয়ে দিব, ডাকবো পুলিশ।
শালা ফেঁসে গেলাম আমি রে। না পুলিশ ডাকতে হবে না, না না ডাকতে হবে না, পুলিশ ভুল করেও ডাকবি না, ঠিক আছে?
পুলিশ যা
পুলিশ পুলিশ
বাইরে। তোরা সাকি বাজা সানাই বাজা উলুধ্বনি দে না রে। কি ব্যাপার তোমরা চুপ আছে যে? দেখছো না গোদাবীর বর সেজেছে? উলুধ্বনি দাও একবার, গোদাবীর বিয়ে করতে যাচ্ছে। তোরা সাকি বাজা সানাই বাজা উলুধ্বনি দে না রে। অন্য ও সুন্দরী গোদাবীর বর সেজেছে, ও সুন্দরী গোদাবীর বর সেজেছে। তোরা সাকে বাজা উলু বাজা, তোরা সাকে বাজা সানাই বাজা উলুধ্বনি দে না রে। গোদাবীর বর সেজেছে, ও বহুরে গোদাবীর বর সেজেছে। সুন্দরী, ও সুন্দরী, সুন্দরী, ও সুন্দরী।
বাপরে, তুমি আমাকে কিবা ডরিয়ে দিয়েছো। বাক,
কে তুমি?
চিনতে পারছো না? আমি গোদাবীর গো।
কোথায়? তুমি বর বর সেজে কোথায় যাচ্ছ?
এই যে দেখো মুকুট, এই যে চাকু, এই যে রুমাল, সুন্দরী, এই যে মালা। সুন্দরী, মালাটার ব্যাপার বুঝতে তুমি একবার পড়ো তো আমি ছাড়বো
না না না, তুমি এক কাজ করো, তোমার বড় কষ্ট হচ্ছে না?
কি? হ্যাঁ, এখানেই লাগছে ঘুরে ঘুরে।
বলছিলাম তোমার যদি অসুবিধা হয় তুমি মালাটাকে পিছনে রেখে দাও।
হ্যাঁ, ওরে সর্বনাশ, তখন থেকে আমার এটা বুদ্ধি হচ্ছে না, আর আমি বোকার মতন তখন থেকে এমনি গুলিয়ে ঘুরছি। ঠিক আছে সুন্দরী, তুমি আমার কত ভালোবাসো বলো, তুমি আমার কত ভালো চাও। যা রে মালা পিছু। আগে মাগাই মা মাগাই মা মা মাগে। বা আরেকটু হলে আমি শেষ ছিলাম। সুন্দরী, এই মালাতে খুব জ্বালা গো, সামনে জ্বালা পিছনে জ্বালা। এই মালা পরে কোন শালা পরবো না আমি, বিনা মালার বিয়া করে নিব। মাসি তোরা পরে এটা মালা। আসো সুন্দরী।
বলছিলাম কি,
হ্যাঁ,
এখানে তো কেউ নেই, তুমি জলে নেমে এসো, আমরা অন্য দেশে গিয়ে মালা বদল করে নেব।
হ্যাঁ হ্যাঁ, অন্য দেশে শাক বাজা সানাই বাজা উলু ধ্বনি দেনা রে, ও সুন্দরী গোদাবীর বর সেজেছে।
হ্যাঁ।
আসো চলে যাবো।
ওরে হাঁটু জলে এসো গোদা, তবেই দিব ধরা। সুন্দর গোদা হে ও গোদা বীর হে।
ওরে হাঁটু জলে হাঁটু জলে এলাম সুন্দরী, দাও না তুমি ধরা, সুন্দরী কন্যা গো, বেহুলা কন্যা গো। এসো এসো।
ওরে কমর জলে এসো গোদা, তবে দিব ধরা। সুন্দর গোদা হে ও গোদা বীর হে।
কি বললে
কমর জলে এসো,
সুন্দরী? অমনি করো না, আসো দুম করে বিয়া করিলি।
এসো।
ওরে কোমর জলে, ওরে কোমর জলে এলাম কন্যা, দাও না তুমি ধরা, সুন্দরী কন্যা গো, বেহুলা নারী গো। এসো।
গোদাবীর, তুমি এই সতী বেহুলার সঙ্গে উপহাস করেছো, তাই তোমায় আমি শাপ দিচ্ছি।
খুঁটিতে চুমুলিনি। এসো এসো, হ্যাঁ হ্যাঁ,
যদি আমি সত্যি সতী হই, আজ থেকে এই ঘাটে তুমি তাল গাছ হয়ে থাকবে।
দেখি আমার পা হাত যেন অবশ্যই আসছে। শুনো শুনো মা, তুমি কে? তুমি আমায় ক্ষমা করো মা, আমি তোমায় চিনতে ভুল করেছি, তুমি আমায় ক্ষমা করো মা।
কোনো ক্ষমা নেই গোদাবীর। যতদিন না আসবে আমার স্বামীকে জিয়াইয়া, ততদিন থাকবে তুমি বৃক্ষ হইয়া।
তবে শোনো মা, তুমি আমার মুখ বন্ধ করে দাও, না হলে আমার মুখে কুকুর মুতে দিবে মা।
আজ থেকে তুমি মৃত গাছ হয়ে থাকবে। সে কি? হে ভগবান, এ কি হয়ে গেল? এ কি সর্বনাশ হয়ে গেছে আমার। এখন আমি কি নিয়ে যাবো দেবতা নগরে? স্বামীর দেহটা গলে পচে নষ্ট হয়ে গেছে। এই গলা পচা দেহ থাকলে যে বিপদের শেষ নেই, তাই নদীর জলে আমাকে ধুইয়ে নিতে হবে। খসিয়া পড়িল আমার স্বামীর দেহ, মস্তকখানি ছিল যেমন ডাব নারিকেল স্বামী, আর কেশখানি ছিল যেমন হারিয়া চামর স্বামী।